আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম কি সৃষ্টি করেন খাহ সাল আলী ওয়া সাল্লামের নূর খ আদম আলিহিসাল্লামকে গ আসমান জমিন ঘ কলম জি আলহামদুলিল্লাহ আল্লাহ পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন উত্তর হবে ঘ ঘ কলম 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 লক করে দেয়া হোক আপনি বলছেন কলম সারা জীবন বিভিন্ন মানুষের কাছে শুনে এসছি মোহাম্মদ দেখি আপনার উত্তরের কি অবস্থা আপনি যে উত্তরটি দিয়েছেন আল্লাহ তালা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ আপনাকে মুবারক জানাচ্ছি আমরা জেনে নিলাম প্রিয় দর্শক যে আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন এ প্রসঙ্গে আমাদের মাঝে কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বিশেষজ্ঞ প্যানেলে রয়েছেন মখতারা মৌলানা আবুল কালাম আজাদ আল আজহারি আল্লাহ সব সর্বপ্রথম যে সৃষ্টি সেটা হচ্ছে কালাম যা কোরআন করিমের বিভিন্ন আয়াত এবং রসুল সাল্লাহ সাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে আর আমরা যেটা ভুল জেনে থাকি সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নূর আসলে এই কথাটা একটা প্রচলিত বেদাৎ এর থেকে আমাদেরকে দূরে থাকা সকলেরই ইমানের দাবি যে আল্লা সুবাহানমতলা সর্বপ্রথম যেটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কলম এটাই দালালত করে যে আল্লা সুবাহান আল্লাহ তালা শিক্ষাকেই মানুষের সৃষ্টির আগেই শিক্ষাকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে আলহামদুলিল্লাহ আমরা জেনে নিলাম মূল বিষয়টি যে আসলে অনেক ভুল এমন আছে আমাদের প্রচলিত সমাজে যার কোনো ভিত্তি নেই